আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবার, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আগামীকাল শুক্রবার, এই শুক্রবার এবং মাসের শেষ দিন 31শে অক্টোবর, একদিকে শুক্রবার আর একদিকে মাসের শেষ দিন, সেই উপলক্ষে আজকে কিছু কিছু ল্যাপটপে উল্লেখযোগ্য ছাড় থাকবে এবং এই অফারটা শুধুমাত্র এই একদিনের জন্যই বলবৎ থাকবে। আজকে এই শুক্রবারের জন্য এই একটা বিশেষ অফার আপনারা পাবেন, যারা নিতে চান নিতে পারেন, এই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। শুরুতে শোরুমের ঠিকানাটা বলি, Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে শুরু করে দেই। প্রথমেই দেখাবো সবার পছন্দের একটা laptop, X1 carbon, Lenovo ThinkPad X1 carbon, Core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং এটা কিন্তু টাইপ সি চার্জার। হ্যাঁ, টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটা আমার কাছে পাবেন। Core i5 6 generation X1 carbon, 8 GB RAM, 256 GB SSD, backlight, fingerprint সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। ল্যাপটপটার দাম হচ্ছে 23,000 টাকা, তবে কালকের জন্য প্রাইস থাকবে 20,000 টাকা। এক দাম, এক দাম, এক রেট, 20,000 টাকা হলে নিতে পারবেন X1 কার্বনের 6 জেনারেশন। আর যদি 8 জেনারেশন কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, এক দাম এক রেট 29,000 টাকা। X1 carbon Core i5 8 gen যদি কেউ নিতে চান দাম থাকবে 29,000 টাকা। এরপরে দেখাবো Lenovo ThinkPad t470s, t470s, Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি ssd, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান এটার দাম হচ্ছে 22,000 টাকা, তবে কালকের জন্য এই ল্যাপটপটা যারা নেবেন শুধুমাত্র কালকের জন্য 19,000 টাকা। এক দাম এক রেট, যারা নেবেন দয়া করে কোনো রকম দামাদামি করতে পারবেন না, কারণ হলো একটা ল্যাপটপে 3,000 টাকা ডিসকাউন্ট করছি। 22,000 টাকা থেকে 19,000 টাকায় নিতে পারবেন t470s Core i5 7 generation 8/256, এবং অফারটা কালকের জন্য বলবৎ থাকবে। এরপরে দেখবেন ডেলের একটা Laptop দেখাবো, Dell latitude 7400, metal body, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন এবং মেটাল বডি যারা খোঁজেন, ফ্রেশ কন্ডিশনে যারা খোঁজেন তারা এই ল্যাপটপটা নিতে পারবেন। কালকের জন্য নিতে পারবেন 28,000 টাকা। এইটার প্রিভিয়াস প্রাইস ছিল 29,500 টাকা। আগামীকাল যারা নেবেন শুক্রবারের জন্য মাসের শেষ দিন উপলক্ষে নিতে পারবেন 28,000 টাকা হলে নিতে পারবেন এটা হচ্ছে Dell Latitude 7400, Core i5 8 gen, 8/256 metal body দিয়ে নিতে পারবেন 28,000 টাকা। এরপরে দেখাই Surface, Microsoft Surface Laptop 3, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full metal body এবং 2K resolution display এবং মাল্টি টাচ স্ক্রিন। কি কি আছে? Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch multi touch স্ক্রিনের display, 2K resolution, full metal body. এই ল্যাপটপটা যারা নিতে চান, এটা নিতে পারবেন 42,000 টাকা নয়, কালকের জন্য এটার প্রাইস থাকবে 40,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্টে পাবেন আপনি 40,000 টাকায়। এরপরে দেখাবো এই ল্যাপটপটা, Dell Latitude 5300, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা খুবই কিউট একটা Laptop, দেখেন একদমই ন্যানো বেজেল, 13.5 ইঞ্চি ডিসপ্লে। বিশেষ করে যারা ক্যারি করবেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু আমি যেগুলো এখন দেখাচ্ছি, চাইলে আপনারা কাস্টমাইজও করতে পারবেন, র্যাম রোম বাড়ানোর সুযোগ আছে, চাইলে বাড়ায়ও নিতে পারবেন। এই Dell Latitude 5300, Core i5 8 generation যারা নেবেন, আগামীকালের জন্য একদিনের অফার 24,000 টাকা, একদম একদম এবং একদম এক রেট 24,000 টাকায় নিতে পারবেন। এরপরে দিব ডেলের 10 generation 3410, Dell Latitude 3410, Core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। এই ল্যাপটপটার দাম হচ্ছে, প্রিভিয়াস প্রাইস ছিল 33, আমরা সেখান থেকে 2,000 টাকা ডিসকাউন্ট করে করেছি 31। আগামীকাল যদি কেউ নেন তাহলে পাবেন 30,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট। আপনি ভেবে দেখেন তো, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics এবং টাচ স্ক্রিন, 30,000 টাকায় কার পক্ষে দেওয়া সম্ভব? এটা সম্ভব একমাত্র Laptop ঘরের পক্ষে, because আমাদের তিনটা শোরুম আছে মিরপুরে। কাজেই আমরা সরাসরি ইম্পোর্টার বিধায় আমরা একটু যতটুকু কমে দিতে পারবো, আশা করি অন্য কারোর জন্য দেওয়াটা কঠিন হবে। আচ্ছা, এরপরে দেখাবো lenovo thinkpad 11e, 11e, lenovo thinkpad 11e। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, 12 inch display. দাম কত? এই ল্যাপটপের দাম হচ্ছে 17,500 টাকা। কত টাকা? 17,500। তবে কালকে শুক্রবার যারা নেবেন দাম থাকবে 16,000 টাকা। একদম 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 এবং এক রেট 16,000 টাকা হলে আপনি নিতে পারেন Lenovo 100e, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics. নিতে চাইলে নিতে পারেন। কত টাকায়? মাত্র 16,000 টাকায়।
এরপরে দেখাবো Lenovo 100e, Lenovo 100e। এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics. এই ল্যাপটপগুলো দিয়ে যারা একটু প্রাথমিক কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, একদম স্মুথলি করতে পারবেন এবং এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। তাছাড়া কিন্তু ব্যাটারি ব্যাকআপের প্রত্যেকটা ল্যাপটপের 3 ঘন্টা গ্যারান্টি দিয়ে দিই, সুতরাং ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার ভাবার কিছুই নাই। এই ল্যাপটপটা যারা নিতে চান, এটা দাম হচ্ছে 12,500, আমরা এখন দেবো 12,000 টাকায়। 12,000 টাকায় আপনি নিতে পারবেন lenovo 100e। কারণ এই ল্যাপটপটা কমাইতে কমাইতে এমন এক জায়গায় দাঁড়িয়ে এসে আমরা দাঁড়াইছি যে এটা আর পিছনে সরার জায়গা নাই, এটা পিছনে আর মানে আর জায়গা নাই। সুতরাং 12,000 টাকার নিচে আর এটা দেওয়া সম্ভব না। এটার প্রাইস 12,000 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটাও বলে দিই। 21 দিন আপনি পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop আপনি বাসায় নিয়ে আপনার মতো করে দেখবেন, চালাবেন, 21 দিনের মধ্যে কোনো প্রবলেম বের হলে আপনি সেটা চেঞ্জ করে নিয়ে যাবেন। আর লাইফ টাইম সার্ভিস পাবেন, যদি পার্টসের কোনো প্রয়োজন হয় পার্টসের মূল্যটা আপনাকে পরিশোধ করতে হবে, সার্ভিসটা ফ্রি পাবেন। আর আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু ফ্রি গিফট আইটেম পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, সাথে পাবেন একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই গিফট, ফ্রি গিফট হিসেবে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না সময়ের অভাব, তারা কিন্তু কুরিয়ারে নিতে পারেন। এর জন্য মাত্র 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তাহলে মালটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। ওখানে গিয়ে মালটা আপনি আগে চেক করবেন, চালাবেন, দেখবেন, সবকিছু যাচাই বাছাই করার পরে বাকি টাকাটা পরিশোধ করে আপনি Laptop নিয়ে যাবেন। কাজে আপনি ফিজিক্যালি এসে নেন বা কুরিয়ারে নেন, ফ্যাসিলিটি একই, কাজে আপনি দুইভাবেই নিতে পারেন। তো বন্ধুরা, খুব বেশি লম্বা করবো না ভিডিওটা, শেষ করে দিব। আর কয়েক পিস মাল মাত্র আপনাকে দেখাবো। এই যে Dell Latitude 3190, Dell Latitude 3190, সবার পরিচিত এই ল্যাপটপটা। এর পারফরমেন্স সম্বন্ধে মোটামুটি সবারই জানা, সুতরাং এটা নিয়ে নতুন করে ভাষণ দেওয়ার কিছুই নাই। এটা হচ্ছে Dell Latitude 3190, 4 GB RAM, 180 GB SSD। এটা কিন্তু গতানুগতিক আপনি পাবেন 4 GB RAM, 128 GB SSD। আমরা আপনাদের জন্য দিব 4 GB RAM, 180 GB SSD, কিন্তু প্রাইস বেশি নেব না। প্রাইস কত? 13,500। কিন্তু আগামীকাল মাসের শেষ দিন শুক্রবার একদম ফ্ল্যাট রেট 13,000, 13,000, 13,000, 13,000। মাল আছে অনেকগুলো, আপনারা দেখে দেখে বেছে বেছে নেবেন। এরপরে যেটা দেখাবো একেবারে মানে স্পেশাল আকর্ষণ, আগামীকালের স্পেশাল আকর্ষণ হচ্ছে Dell Latitude 3190 touch variant. Dell Latitude 3190 touch variant. এই ল্যাপটপটার ব্যাপারে আমি আগের ভিডিওতেও বলছি, আজকেও বলি। আপনার পকেটে টাকা থাকতে পারে, টাকা থাকলেই কিন্তু সবসময় সব জিনিস পাওয়া যায় না। সবসময় টাকা থাকলেই সব জিনিস পাওয়া যায় না। কেন বলছি? এই ল্যাপটপটা আপনি বাজারে পাবেন, অনেক পাবেন, অভাব নাই। অনেক যে পাবেন সেগুলো হবে কি 17-18-র মডেল।
হবে সিঙ্গেল ক্যামেরা। মাল কতটা ফ্রেশ সেটা তো আপনি দেখবেনই। আমার কাছে আপনি পাচ্ছেন 20-21-এর মডেল ডুয়েল ক্যামেরা, 20-21-এর মডেল এবং ডুয়েল ক্যামেরা। যে ল্যাপটপটা 17-18-র মডেল ওটাই কিন্তু ব্যবহার করা হয় M.2 SSD। একটা মনে রাখবেন কথাটা, যেটা 17-18 মডেল M.2 SSD, আর যেটা 20-21-এর মডেল অর্থাৎ আমার হাতে যেটা দেখেন এটা কিন্তু NVMe SSD। এই ল্যাপটপটা NVMe SSD ব্যবহার করেছে, কাজেই এটার অনেক কিছু আপনি ফিচার বেশি পাচ্ছেন। এটা ডুয়েল ক্যামেরা পাবেন, 360 রোটেট হবে, সম্পূর্ণ touch screen, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, দাম 17,500। তবে কালকের জন্য আমরা আরও 500 টাকা লেস করে রাউন্ড করব 17,000 টাকা। এই ল্যাপটপটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, একদম চ্যালেঞ্জ করে বলে দিলাম, যান 17,000 টাকা দিয়ে যদি কেউ এই ল্যাপটপটা আমাকে আইনা দেখাইতে পারেন যে হ্যাঁ আমি একটা কিনে আনছি, ওকে আপনার জন্য এই যে একটা 500 টাকার নোট আমি আলাদা করে রেখে দিলাম। এই যে আপনার জন্য একটা 500 টাকার নোট আলাদা করা থাকবে, যদি কেউ আইনা আমাকে দেখাইতে পারেন যে এই ল্যাপটপটা সেম এই ল্যাপটপটা আপনি 17,000 নিয়ে আসছেন, আপনাকে আমি একটা 500 টাকার কসকসা নোট আপনার জন্য, এই 500 টাকার একটা কসকসা নোট আপনার আমি দিয়ে দিব। আমি এতটা চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলছি। তো যাই হোক বন্ধুরা, এটা নিতে পারেন 17,000 টাকা। এরপরে দেখিয়ে দিব Dell latitude 7490। এই ল্যাপটপটা সবার পরিচিত laptop, Dell latitude 7490, core i5 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্স, দাম 25,000, 25,000। তবে আগামীকাল শুক্রবার মাসের শেষ দিন 24,000। 24 মানে 24, কোনো যদি কিন্তু থাকবে না, 24 মানে 24। আপনি নিতে পারেন আগামীকালের এই বিশেষ অফারটা। যারা যারা গ্রহণ করতে চান যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর এছাড়া যারা অন্য অন্য প্রোডাক্ট নিতে চান, G6, G7, G8, রাইজেনের G6, G8, G9ও আছে আমার কাছে, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। রাইজেনের মধ্যে আছে 745 G6, 845 G8, 845 G9, এগুলো যারা নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন। এছাড়া যারা ইন্টেলের 10 জেন মানে 840 G7, 840 G8, এরপরে G6 ইত্যাদি ইত্যাদি যারা নিতে চান নিয়ে নিতে পারবেন যোগাযোগ করে। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।